এত এত সিনারি কালেকশন আমি ঢাকা শহরেও কোথাও দেখি নাই। সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারো ভাই?
হ্যাঁ, 2 পিসের 3D কালেমা, 1 ফিট বাই 4 ফিট।
এগুলা হচ্ছে কোটেড করা একবার।
এগুলা কিন্তু খাড়া তো গোল্ডেন tiles, এগুলা ইন্ডিয়ান চাইনা দুইটাই আছে। এটা কিন্তু ফুলের বিশাল অনেক সুন্দর লাগে। যেমন এগুলো হচ্ছে 12 24 8 পিসের মিনার, 1 পিসের কালেমা 12 বাই 24 1 পিসের 3D floor.
আচ্ছা, এক পিসের, এটা সেন্টার ফ্লোর।
এগুলো হ্যাঁ, এগুলো বাসায় বা বাসার গেটে বা মসজিদে দিতে পারে।
কিছু আছে ফ্লাওয়ারের মধ্যে, কি গ্লেজটা বোঝা যায়,
এটা হচ্ছে 7 পিসের টপ, নিচে ফ্লেরে, হ্যাঁ গ্লাসটা সুন্দর হয়, সব থেকে কম প্রাইস পাবে।
মানে আপনারা যে 6 পিসের এইগুলা দেখায়, 6 পিসের মিনিমাম কত থেকে শুরু ভাই?
আমরা 24 24 6 পিস। এই যে এটা, এই পাশে এগুলো হচ্ছে 4 পিসের 3D floor. এগুলো ওয়াল, এটা 6 পিসের ওয়াল, এগুলো 4 পিসের রেডিয়াম, এগুলো টেম্পারেচার গ্লাস, মক্কা মদিনা।
এগুলো জ্বলবে। খুব সুন্দর মক্কা মদিনা,
এগুলো হচ্ছে 1 ফিট বাই 8 ফিট, এগুলো 1 পিসের রেডিয়াম। গ্লাসটা কিন্তু অন্যরকম, ফ্লোরে বিছালে অনেক সুন্দর লাগে, এটার থেকে গর্জিয়াস, এটা অনেক সুন্দর।
ওয়াও, মানে আলোটা Green gold.
এটা
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আল্লাহর দান টাইলস গ্যালারিতে চলে এসেছি। যারা হচ্ছে ডেকোরেটিভ টাইলসগুলা, বিশেষ করে সিনারি টাইলসগুলা যারা সরাসরি ইম্পোর্ট করে তাদের কাছ থেকে নিতে চান, আজকের সন্ধানটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি অনেক টাইলসের ভিডিও করি, কিন্তু একই শোরুমে শুধুমাত্র এক্সক্লুসিভ লাক্সারি সিনারি টাইলসগুলো কিন্তু আপনারা কোথাও পাবেন না। আজকে সরাসরি ইম্পোর্টারের সন্ধান দিব, আর ওনাদের অ্যাড্রেস থাকবে একদম গাজীপুরের ভবানীপুরে ফালুমিয়া মার্কেটে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের 64 জেলায় বা প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন একেবারে চিপ প্রাইসে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রতিনিধি হাফিজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম হাফিজ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি ভাই?
এই তো ভাই, আমি তো এই মার্কেটে প্রায় আসি, মার্বেল আর গ্রানাইটের ভিডিও করি ভাইয়ের। তো হাঁটতে হাঁটতে আপনাদের শোরুমটা চোখে পড়লো ভাই।
জি ভাই,
একটা শোরুমে এত এত সিনারি কালেকশন আমি ঢাকা শহরেও কোথাও দেখি নাই। আমার মনে হয় প্রথম ভিডিও করলাম যেটা সত্যি কথা শুধুমাত্র সিনারি। এগুলো সরাসরি ইম্পোর্ট করেন আপনারা, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারো ভাই?
জি আমরা সরাসরি ইনপুট করি, হ্যাঁ হোম ডেলিভারি দিতে পারি।
ওকে, ঠিকানাটা একটু বলে দেন তো আমাদেরকে।
এটা হচ্ছে হাজি ফালুমিয়া টাইলস মার্কেট, আমাদের দোকানের নাম আল্লাহদান টাইলস গ্যালারি।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পাবেন।
ওকে, প্রবাসী ভাইরা একদম বিশ্বস্ততার সাথে নিতে পারবে তো ভাই?
জি ইনশাল্লাহ।
ওকে ওকে, তো অবশ্যই যারা ফেসবুক পেজে দেখছেন ভিডিওটি শেয়ার করে রেখে দেন, একদিন না একদিন আপনার কাজে লাগবে এই ভিডিওটি। এই নাম্বারটিও যোগাযোগ করে আপনারা করতে পারবেন। তো আমরা এখান থেকে কিছু কালেকশন দেখাই ভাই। শুরুতে সবই সিনারি কালেকশন থাকবে, একেবারে মক্কা মদিনা সুরা কালাম এগুলা থেকে শুরু করি ভাই। এগুলা কেমনে কি ডিজাইন আছে?
ভাই এগুলো হচ্ছে 2 পিসের 3D কালেমা, 1 ফিট বাই 4 ফিট।
হ্যাঁ
এগুলো আপনি মেন গেটের সামনে বা মসজিদের মেহরাবের সামনে দিতে পারবেন।
জি জি,
তারপরে কাবা মদিনা, এগুলা আপনি মসজিদে বা বাসায় বা বাসার সামনে দিতে পারবেন। এগুলা 3D বিভিন্ন সাইজের আছে, 1 ফিট বাই 4 ফিট আছে, 1 ফিট বাই 2 ফিট আছে, 1 ফিট বাই 6 ফিট, 1 ফিট বাই 8 ফিট আছে, বিভিন্ন সাইজের নিতে পারবেন।
বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজের আছে।
পরে হচ্ছে গোল্ডেন tiles, এগুলা ইন্ডিয়ান চাইনা দুইটাই আছে।
ওকে, আর এগুলো হচ্ছে
আপনি এগুলো 250 থেকে শুরু করে 350, 400, 450 টাকা পর্যন্ত আছে, বিভিন্ন রেট আছে।
মানে কোয়ালিটির উপরে বিভিন্ন রেট হবে, দেশের ব্যাপার আছে, কোয়ালিটির ব্যাপার আছে।
হ্যাঁ, দেশে বা বাইরে। হ্যাঁ নতুন, হ্যাঁ এগুলো একবার অরিজিনাল ডিজাইন, নতুন, একবার প্রিমিয়াম কোম্পানির এগুলো।
একদম ডিজাইনগুলো নতুন ভাই, একদম লাক্সারি। হ্যাঁ ওকে,
হ্যাঁ ভাই, পরেরটা হচ্ছে কালেমা আয়াতুল কুরসি, এগুলো বাসায় বা বাসার গেটে বা মসজিদে দিতে পারবেন।
এগুলো মোটামুটি কত থেকে কত স্কোয়ার ফিট হিসাবে নাকি পিস হিসাবে হয় মোটামুটি মিনিমাম
এগুলো আপনার পিস হিসেবে না, সেট হিসেবে বিক্রি করা হয়। এগুলা পিসে আছে 2500 থেকে 3000, 3000 থেকে 3500 টাকার মতো বিভিন্ন রেট আছে।
বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ, পরে
ওকে, এত কালেকশন তো আসলে দাম বলা যায় না, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে জিজ্ঞেস করলে এই দামটা বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ পরে হচ্ছে এক পিসের 3D floor, এগুলো হ্যাঁ সেন্টার ফ্লোর, হ্যাঁ মেন ফ্লোরে দের এগুলো 24 24, এগুলা হ্যাঁ গ্লাসের পর টেম্পারেচার গ্লাস, এগুলা ভিতরে জরি করা, উপরে গ্লাস দেয়া, টেম্পারেচার গ্লাস দেয়া।
আচ্ছা আচ্ছা, এক পিসের এটা সেন্টার ফ্লোর আর কি। সাইজ কত? 24 বাই 24। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো এক পিসের ফ্লোর, আপনি এক সিঙ্গেল যদি ছোট রুম থাকে ওইখানে দিতে পারবেন এক পিসের 3D।
এগুলো ভাই গ্লেজটা থাকবে তো
হ্যাঁ, সারা জীবন 100 বছর গ্যারান্টি এগুলা, 100 বছর।
100 বছর।
হ্যাঁ,
ওকে, অনেকগুলি ডিজাইন আছে।
পরে হচ্ছে ওয়াল, এটা 6 পিসের ওয়াল, যাদের বেসিং এর সামনে বড় জায়গা যদি থাকে বা ফ্লোর ওয়ালের জন্য এগুলো দিতে পারে, এগুলো অনেক সুন্দর কোয়ালিটির।
জি জি, খুবই সুন্দর, একদম ন্যাচারাল। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা ওয়ালের 6 পিসের 24 24 ওয়াল।
এটা ওয়ালের, এগুলো টেম্পার করা গ্লাস।
হ্যাঁ, টেম্পারেচার গ্লাস, জি এগুলা টেম্পারেচার গ্লাস।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন। নিচেও আছে ভাই অনেক। হ্যাঁ,
নিচে এগুলো এক পিসের ফ্লোর, এগুলা 6 পিসের ফ্লোর। এগুলা ফ্লোর যখন বিছাবে দেখেন, এই যে একটা জিনিস আমি দেখাই, এই যে দেখেন, এটা এই খাড়া থাকলে এইভাবে শোয়ালে কত সুন্দর লাগে।
আচ্ছা, এগুলো জি জি,
এটা গ্লাসটা কিন্তু অন্যরকম, ফ্লোরে বিছাইলে অনেক সুন্দর লাগে, আলোটা পড়তেছে।
ওয়াও, মানে আলোটা পড়তেছে। হ্যাঁ, আর 6 পিসের সেট 24 24 একটা করে না?
হ্যাঁ, এটা অনেক, হ্যাঁ 6 পিসের সেট 24 24 একটা করে। হ্যাঁ, আপনি চাইলে 32ও নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে
এটাও 24, এটা এটার থেকে গর্জিয়াস, এটা অনেক সুন্দর।
গ্রিন গোল্ডেন,
এটাও গ্রিন কালার, এটা হচ্ছে গ্রিন কালার, ওইটার থেকে এটাও সুন্দর। পরে হচ্ছে এটাও সুন্দর।
খুবই সুন্দর। আচ্ছা,
এটা ফ্লোরে বিছাইলে দেখেন, এটাও দেখেন, এটা গ্লাসটা অনেক সুন্দর। এই যে
নিচে আর কি গ্লেজটা বোঝা যায়।
নিচে ফিরে, হ্যাঁ গ্লাসটা সুন্দর হয়।
চমৎকার ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর ভাই। হ্যাঁ, এগুলো তো স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রাইসটা বলে দিবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ওকে, প্রাইস বলে দিব।
ওকে ওকে, এই পাশে
পরে যেগুলো 6 পিসের, হ্যাঁ 24 24 6 পিস, এই যে এটাও 24 24 6 পিস।
6 পিসের, এই 6 পিসের মিনিমাম কত থেকে শুরু ভাই?
এগুলা 13 থেকে 14, 15, 16, 20, 22 বিভিন্ন রেটের আছে, এক একটা এক একটা।
বিভিন্ন রেঞ্জের আছে, এক একটা এক এক দাম।
হ্যাঁ, এই যে এটাও,
ওকে, দেখেন প্রত্যেকটা ডিজাইন কি সুন্দর। আমরা যদি দেখাই অনেক ডিজাইন, মানে একই জায়গায় এত এত সিনারি নাই ভাই, একদম সুন্দর সুন্দর। দেখেন
এগুলো হচ্ছে 12 24 8 পিসের মিনার।
মিনার।
এগুলো মসজিদে দেয়, মেহরাবের দুই সাইডে। অরিজিনাল চাই না, আমরা ইম্পোর্টার জন্য আমরা কম রেটে দিতে পারি এগুলা।
আচ্ছা আচ্ছা,
এগুলা 2 ফিট বাই 8 ফিট। আবার আপনি যদি চান এর থেকে ছোট নেবেন, ছোটও নিতে পারেন। যেমন এই যে এগুলো হচ্ছে 1 ফিট বাই 8 ফিট।
এটা চায়না দেশি ভাই?
এগুলো চায়না, দেশীয় আছে, এগুলা বিভিন্ন রেটের।
দেশীয় হয়।
হ্যাঁ,
আচ্ছা, এই ডিজাইনগুলো আমরা যদি দেখাই, দেখেন
এটা যেমন দেখেন গর্জিয়াস, ভিতরে জরি করে, এগুলো আবার আছে জরি ছাড়া, এগুলো আবার বাংলা হয়।
ওইগুলো বাংলা হয়,
হ্যাঁ, এগুলা রেটও কম, আবার এগুলা রেট একটু বেশি, ধরুন 22 থেকে 25, 25 থেকে 30, 35 এরকম বিভিন্ন রেটের।
বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ,
ওকে, আমরা যদি দেখাই এই পাশেও কিছু আছে ফ্লাওয়ারের মধ্যে।
এটা হচ্ছে 7 পিসের টপ, এগুলো আপনার দুই পাশে, গেটের দুই পাশে দিতে পারে।
আচ্ছা,
এগুলা জরি আছে, প্লাস জরি ছাড়াও আছে।
মানে সিনারি যদি কারো লাগে আপনার শোরুমে আসলে নিতেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, এই পাশে এইগুলো দেখাই
এই পাশে এগুলো হচ্ছে 4 পিসের 3D floor, 24 24।
4 পিসের। আচ্ছা আচ্ছা, 24 24
এই যে একটা আছে, এটা টেম্পারেচার গ্লাস, ভিতরে জরি করা, সব টেম্পার করা।
সব টেম্পার করা।
হ্যাঁ, এই যে এটা একটা আছে, এটা একটা আছে।
ওকে, দেখাই
এটা কিন্তু ফ্লোরে বিশাল অনেক সুন্দর লাগে, যেমন এগুলা খাড়া তো এর জন্য বোঝা যাচ্ছে না। এই যে একটা আছে, এই একটা, এগুলো 4 পিস, এটাও 4 পিস।
4 পিসের কতগুলি ডিজাইন আছে, মানে গোডাউনে আরো অনেক ডিজাইন আছে।
এগুলো অনেক ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন, অনেক ডিজাইন আছে গোডাউনে।
আচ্ছা, এখানে যদি দেখাই সূরা কালামের,
এগুলো হচ্ছে এক পিসের কালেমা, 12 বাই 24, 1 ফিট বাই 2 ফিট।
এগুলো শর্ট, যাদের ছোট জায়গা ওরা নিতে পারে।
1 ফিট বাই 2 ফিট। আচ্ছা,
আর নিচের গুলো হচ্ছে রেডিয়াম, এগুলো 4 পিসের রেডিয়াম, এগুলো অন্ধকারে লাইট দিবে আর কি।
এগুলো জ্বলবে? আচ্ছা আচ্ছা, রেডিয়াম।
এগুলো 4 পিসের রেডিয়াম। হ্যাঁ,
দেখেন আমরা যদি দেখাই, আর এই গোল্ডেন গুলো হচ্ছে কোটেড করা একবারে।
এগুলো কিন্তু খাড়া তো হয়ে যায়। রেডিয়াম আমি একটা দেখাই, এটা ফুলের বিশাল কিন্তু অনেক সুন্দর লাগে এটা।
ওয়াও, আমরা যদি দেখাই খুবই সুন্দর ভাই, একদম চকচক করতেছে, মানে স্বর্ণ দিয়ে বাঁধানো ভাই।
হ্যাঁ
ওকে, এটা স্ক্রিনশট দিলে তো বলে দিতে পারবেন না ভাই?
হ্যাঁ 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 এগুলো 5 5.5 থেকে শুরু করে 6, 6.5, 7, 5 এরকম বিভিন্ন রেট আছে।
ওকে, আমরা আরো বিভিন্ন রেঞ্জে দেখেন, আমরা ডিজাইন গুলো একটু দেখাই দিই ভাই।
হ্যাঁ
ঢাকা থেকে একদম কম প্রাইসে দিবেন ইনশাল্লাহ, মানে আপনারা যে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ সব থেকে কম প্রাইস পাবে। আমরা হচ্ছে ইনপুটার, আমরা পুরা বাংলাদেশ যে না পারবে আমরা তাতে পারবো, সমস্যা নেই,
আচ্ছা, তার মানে সেটা 10টা দোকান দেখে তো নিতে হবে, যাচাই বাছাই করে।
দেখে নিতে পারবে। হ্যাঁ, 10টা দোকান দেখে তারপরে নিবে, যাচাই বাছাই করে। হ্যাঁ,
ওকে, যদি দেখাই, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, মানে এক শোরুমে আসলে এত সিনারি কালেকশন তো ভাই কোনোদিন দেখি না।
আবার এই যে এগুলা এক পিসের রেডিয়াম, এগুলা যাদের ছোট জায়গা ড্রয়িং রুমে ডাইনিং রুমে ছোট জায়গা থাকে এরা লাগাইতে পারে, এই রেডিয়াম রাত্রে লাইট করবো।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে 32 32 ফ্লোর সিঙ্গেল 32 32, মানে যাদের 16 16 টালি লাগাইছে তারা 4 পিস বাদ দিয়ে এটা একটা মানে সাইজের অনুযায়ী লাগাইতে পারে, এক পিস নিতে পারবে।
রেডিয়াম, আচ্ছা দেখেন, আচ্ছা সিঙ্গেলে এক পিস নিতে পারে।
হ্যাঁ,
দেখেন আপনার ফ্লোরের সেন্টারে যদি এরকম একটা লাগান তাহলে কিন্তু খুব সুন্দর ফুটে থাকে,
ফুটে থাকবে। হ্যাঁ, সুন্দর লাগবে। যে আমি একটা বিষয় দেখাই আপনাদের, এটা অনেক গর্জিয়াস, ভিতরে জরি করা, কাপড় দিয়ে পরে জরি, তারপরে টেম্পারেচার গ্লাস, পিছনে পাথরের বডি, এই যে হ্যাঁ পিছনে পাথর বডি, আর এগুলা পাথর বডি ছাড়া হয় না,
একদম পাথর বডি। আচ্ছা আচ্ছা, পাথর ছাড়া তো আসলে ফ্লোর এমনি হয় না।
না ফ্লোর হবে না। হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
ওকে, এরকম অনেক ডিজাইন আছে তো ভাই।
হ্যাঁ ভাই,
ওকে, দেখেন আমরা আসলে কিছু ডিজাইন দেখাইলাম, আমরা যদি এরকম উপরেও দেখাই, দেখেন উপরে যদি যাই, উপরেও দেখেন এরকম হচ্ছে মক্কা মদিনা বিভিন্ন ডিজাইন আছে ভাই।
মক্কা মদিনা,
হ্যাঁ দেখেন কত 6 পিসের।
হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে। এগুলা 6 পিসের ওয়াল, 12 24, 6 পিসের। হ্যাঁ, জরি আছে, জরি ছাড়া আছে।
আচ্ছা, এগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস কত থাকবে ভাই?
এগুলা প্রাইস থাকবে 5 5.5 থেকে শুরু করে 6, 7, 8, 9, 10 বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন রেঞ্জের আছে। দেখেন কত ডিজাইন, মানে আপনি আসলে আপনার মন মতো কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা নিতে পারবেন ভাই।
হ্যাঁ,
এছাড়া আপনাদের গোডাউনে তো অনেক কালেকশন আছে।
গুডাউন অনেক কালেকশন আছে, এগুলা তো সব সাজানো সম্ভব না, বুড়ে নেয় না।
আচ্ছা আচ্ছা, দেখেন কিছু দেখাইলাম, আসলে একটা যেহেতু হোলসেল দোকান সব তো দেখানো যায় না। আমরা আবারও অ্যাড্রেসটা যদি একটু দেখাই, আল্লাহর দান tiles gallery, Haji Falu Mia tiles market, Bhabanipur, Gazipur. আর এরকম নেম প্লেটও তৈরি করে নিতে পারবে আপনারাই করে দেন।
হ্যাঁ, নেম প্লেট তো নাম লেখাই দেয় আমরা, সমস্যা নেই। 3D থেকে শুরু করে বাংলা পর্যন্ত সমস্যা নেই।
ওকে, আমাকে একটু বলেন যদি ভিডিও দেখে কি অর্ডার দিতে হয় কিভাবে নিতে হবে আপনাদের কাছ থেকে?
আমাদের ফোনের মাধ্যমে যোগাযোগ করবে, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ফোনে।
হুম হুম, সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশ, অল বাংলাদেশ।
আর যারা প্রবাসী ভাইরা নিবে,
প্রবাসী বেরোয় ইমো হোয়াটসঅ্যাপ থাকবে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে।
ওকে, বিশ্বস্ততার সাথে নিতে পারবে তো ইনশাল্লাহ। আর পেমেন্টটা কিভাবে করবে আপনাদের সাথে লেনদেন?
হ্যাঁ ইনশাল্লাহ। পেমেন্টটা আপনি আসতেও পারে, আবার বিকাশও করতে পারে, বিশ্বস্ততার সাথে করতে পারবে।
ওকে, কন্ডিশনে কি নেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ নিতে পারবে,
আমরা প্রতিটা মাল চেক করে দিই।
আচ্ছা, এবার আপনি বলেন।
সুন্দর করে।
হ্যাঁ আপনি বলেন। হ্যাঁ
আমরা প্রত্যেকটা মাল চেক করে দিব ইনশাল্লাহ, আর তার বিশ্বস্ততার সাথে নিতে পারবে।
আচ্ছা,
টাকা পেমেন্ট বিকাশও করতে পারে, বা নাম্বার একজন লোক পাঠালে আর সুবিধা দেখে নিতে পারবে।
ওকে। তো ভিউয়ার্স দেখেন, এটা যেহেতু একদম বিশাল একটা হোলসেল মার্কেট, এখানে একটা সমিতি আছে, একটা কমিটি আছে, আপনি একদম বিশ্বস্ততার সাথে ভাইদের কাছ থেকে যে কোনো লেনদেন করে নিতে পারবেন।
আশা করি কোনো রকম সমস্যা হবে না ভাই, না?
ইনশাল্লাহ সমস্যা হবে না ইনশাল্লাহ।
ওকে, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।